Good morning. এখন সাতটা বাজে, আমার রান্না শুরু হয়ে গেছে। এই যে মটরের ডালের বড়া হয়েছে, চাল কুমড়ো দিয়ে করব। চাল কুমড়ো আর মটরের ডাল হবে উচ্ছে দিয়ে। আজ মঙ্গলবার, এইটা ম্যাম আসবে তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছে। মুখে সেই ছোট ছোট গুড়ি গুড়ি কি বেরিয়েছে র্যাশ টাইপের, তাই জন্য পেস্ট লাগিয়ে বসে আছে। আজকে প্রচণ্ড গরম পড়বে, সবাই খুব সাবধানে থেকো। চলো রান্না করে নিই, পরে আসছি। চাল কুমড়ো হয়ে গেছে, এবার ডাল করব। চলো বসিয়ে দিই। আজকে প্রচণ্ড গরম পড়বে, সবাই খুব সাবধানে থেকো আজকে। চলো আর একবার গুড মর্নিং বলি তোমাদের। গুড মর্নিং, খুব ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর সেফ থেকো এই গরমে। যা গরম পড়ছে না, প্রচণ্ড গরম, সবাই সাবধানে থেকো। পড়াতে এসছে ম্যাম, পড়ছে। চলো রান্নাটা সেরে নিই। চাল কুমড়ো বড়া দিয়ে করেছি, আর রিনা যে ঢ্যাঁড়স ভেজে, রিনা ঢ্যাঁড়স ভেজেছে, আর হচ্ছে বড়া ভেজে রেখে দিয়েছে। আর মেয়ে রসুন ভাজা ভালোবাসে, রসুন ভাজা। আর এটা মার ভাত। চলো বড়া ভাজা আলাদা করে তুলে রাখলাম কিছুটা, ডাল দিয়ে খাবে বলে। এখন উচ্ছে ভাজছি। আজকে আমাদের মঙ্গল, আজকে মঙ্গলবার নিরামিষ, সেই জন্য আজকে শুধু চাল কুমড়ো বড়া দিয়ে করলাম আর মটরের ডাল, আর ওই বড়া ভাজা আছে। এই আজকে দুপুরের মেনু। রান্না করতে করতে এই কোটোগুলো সব সার্ফ দিয়ে মাজলাম, সব তেল চিটে হয়ে গেছে। চিমনি চ চিমনি চালানো থাকে তাও চ্যাট চ্যাট করছে, সেজন্য সব এই স্কচ ব্রাইট দিয়ে মাজলাম। আমার ডাল হয়ে গেছে।
One hour later.
পর্দা চেঞ্জ করালাম, নাহলে প্রচন্ড রোদ ঢোকে, সব পর্দা চেঞ্জ করে দিচ্ছে শিখু। এখানে কি হবে, মুছে দেবে ফটো? ফটোগুলো মুছে দিচ্ছে। আর আমি পুজো করছি, পুজো করছি আমি এখন, স্নান করে পুজো করছি।
এই লাইট লাগাবো ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের লাইটটা কেটে গিয়েছিল, এটা ওই মেয়ের ঘরে ছিল, তাই বললাম ঠাকুর ঘরে লাগিয়ে দিতে।
হ্যাঁ, আসবে পর্যন্ত আসলে
হ্যাঁ দে, আসবে কি এই পর্যন্ত?
আসলে দিয়ে দিতে
আসলে দিয়ে দে।
আসবে মনে হচ্ছে।
এই ঘরের পর্দাও পাল্টে দিচ্ছে। আমার পুজো হয়ে গেছে, এখন এইগুলোর সব ডাইনিং এ লাগাবে এই পর্দাগুলো। এই ঘরে ফ্যান পরিষ্কার করছে, এসি আর ফ্যান পরিষ্কার করছে। মা এখানে গান শুনছে। এগুলো সব কাচতে দেবে। এগুলো কি নেপি কাচতে দেবে? এই ঘরে মেয়ে পড়ছে, এই যে তোমাদের গান শোনাবে, ঠাকুরের গান।
আমার কপিরাইট মেরে দেবে।
শরবত করে ওদের দুজনকে দেবো। তখন থেকে কাজ করে যাচ্ছে। আজকে অনেক কাজ করে দিল আমাদের ফ্ল্যাটে। সব উঁচুতে উঁচুতে সব ফটো লাগানো আছে, সেই ফটোগুলো মুছে দিল। মেয়ের ঘরে আবার খাট লাগিয়ে দিচ্ছে, দিদি আসবে জুলাই, সেজন্য খাট লাগিয়ে দিচ্ছে। চলো ওদের শরবতটা করে দিই। কোয়াশ দিলাম, বিট লবণ একটু ভিজিয়ে রাখি, তারপরে দিয়ে দেবো। চলো দিয়ে দিই। খেয়ে নে আগে শরবত, শরবত খেয়ে নে তারপর করাবো। আখের গুড়ের শরবত। সে বুকে দে, এসে কুনে। এই যে মেয়ের ঘরে খাট লাগাচ্ছে। তা পুরো ঘর এখন পরিষ্কার হচ্ছে, আলমারি টালমারি সব সরিয়ে, কি ঝুল, পুরো পরিষ্কার হচ্ছে ঘর। ওখানটা দাঁড়া, দুজনে দাঁড়া, এদিকে এদিকে মুখ করে দাঁড়া। লাইট লাগালাম, টিউব লাইট ছিল না এই ঘরে একটাও, একটা টিউব লাইট লাগিয়ে নিলাম, ছিল পুরনো পড়ে খাটের তলায় ছিল, লাগিয়ে নিলাম। ঘরের কাজ হয়ে গেছে, এবার এই ঘরটা আমি পরিষ্কার করে নিই। রিনা ওই ঘরটা পরিষ্কার করছে। সব চাদর মাদর পাল্টাবো, সব ধুলো হয়ে গেছে।
করে দিয়ে খেতে দিলাম দুপুরে।
কটা বাজে?
বারোটা চল্লিশ বাজে। ভাত বেড়ে দিলাম, খেয়ে নেবে, নিয়ে পড়তে বসবে।
Three hours later.
দুপুরবেলার রিল বানিয়ে একটু শুয়েছিলাম, মেয়ে পড়তে গেল, এখন রিনা চা করলো, সব চা খাচ্ছে। টিভি দেখছি আর চা খাচ্ছি। চা দিয়েছে, এখন চা খাবো। তারপরে পৌনে সাতটার সময় বেরোবো, টুকটাক কেনাকাটা আছে সেগুলো করবো, করে তারপর বাড়ি আসবো। আজকে আবার নিচে আড্ডা আছে, ওদের জন্য ডালপুরি কিনতে যাব। চা নিয়ে চলে এসেছি বারান্দায়। রিনার চা খাওয়া হয়ে গেছে, আমি এখনো চা শেষ করতে পারিনি। এখন লোক দেখবো আর চা খাবো।
তাও তো এখনো দেখো না।
গরম, ফ্যানটা চালা না।
বাবা,
দেখো কোথায় রেখে দিয়েছি চা, রেলিং এর ওপর চা রেখে দিয়েছি। ফ্যান চালাতে বললাম, ফ্যান চালিয়ে দিয়েছে রিনা। চলো চাটা শেষ করি।
বাবু কোথায় পড়তে গেল? কত দূরে বাবু কোথায় পড়তে গেল?
হ্যাঁ, ষষ্ঠীতলা। এই কড়া হয়ে গেছে চা, তাই না?
কই করা তোর মুখ করা হয়েছে, চা করা হয়নি, তোর মুখ করা হয়েছে।
তো কড়া কড়া বলছে আমার মুখ কড়া হয়েছে নাকি। দুপুরবেলা রিল বানিয়েছিলাম, একটু সাজুগুজু করেছিলাম, সেই সাজটাই এখনো আছে। বারান্দার এইগুলো গরম হয়ে গেছে, রেলিংগুলো। কি গরম বাইরে, কি সুন্দর লাগছে মেঘটা। মেয়ে গেছে পড়তে, আর আমরা বারান্দায় এসে দিদি নাম্বার ওয়ান দেখছিলাম, দেখতে দেখতে বারান্দায় চলে এসেছি, এখন লোক দেখছি। হুম,
মন্ডেশ্বর এখন
কি গরম হাওয়া দিচ্ছে।
One hour later.
হচ্ছে আমি রিনা, মেয়েকে আনবো, মেয়ের ওষুধ আনবো, ডালপুরি নেব, আর কি কাজ আছে, ও দই কিনবো, পাউরুটি কিনবো, টুকটাক কাজ আছে, করে চলে আসি। সাতটায় মেয়ের ছুটি। রিনা যেদিকে যাচ্ছে আমার ফোন সেদিকে যাচ্ছে।
ছুটি সাতটায়,
হুম,
সাতটা আটটা, সাতটা দশ।
তো নাও। হুম, আর একটা চেন নেই। কত গো টোটাল? কত? মিষ্টি নেব, মা মিষ্টি খাবে তাই মিষ্টি নেবো এখান থেকে। এই মিষ্টিটা নেবো, কালাকাদ। দাও ছটা কালাকাদ দাও।
আজ কি হয়েছে মিতা?
না আজকে নেবো না। করেছি। এই জিলেপি ভাজছে, এটা তো তুলছিস?
তুলছি তো এটা।
এটা দিয়েছি শর্করা জিলেপি। এখান থেকে মেয়েকে নেবো, এখনো ছুটি হয়নি, একটু দাঁড়াই। যে একজন নিতে এসছে, এই ফ্ল্যাটে পড়তে এসছে। দুজনা বসে আছি এখন নেওয়ার জন্য।
তমুলি করে
তো আমারটা কোথায়? ও কেটে দে। আয় চল, এই চলে গেল। হ্যাঁ হ্যাঁ, এই দেখে পার, পার হচ্ছে না। পান খাচ্ছি, এই যে কাকুর হাতের পান খাবো এখন, অনেকদিন পর খাচ্ছি পান।
ওষুধ নিচ্ছি, লোকটা তাকাচ্ছে। ওষুধ নিতে এসছি।
কে
বাবু ঠাকুর মশাই
কই? ফুচকার গন্ধ, ফুচকার গন্ধ এই পর্যন্ত চলে এসেছে।
হুম, ডালপুরি নিচ্ছি এখান থেকে। কুড়িটা বলেছিস?
হুম।
ফোনে টাকা ভরবো মা।
একটা গোলাপ ফুল বলে দে না।
হুম, এমনি থাকলেও হবে, আবার
এদিকে আয়।
একটা বান্ডিল ভাই।
ওই ওই মাইনে দেওয়ার ওইগুলো।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের বাজার হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। ভালো আছো?
বাড়িতে নাকি?
না না, এই মেয়ে পড়তে গেছিলাম। আর আমার মুখ, গেটের সামনে দাঁড়িয়ে আছি, মা এখনো গেট খোলেনি, আমরা গরমের মধ্যে দাঁড়িয়ে আছি এখনো। বাবা শিয়াল ডাকছে না, দুটো শিয়াল, পুরো ভুতুরে ফ্ল্যাট। দেখো লাইট অফ করলে পুরো ভুতুরে ফ্ল্যাট।
বেলের সুইচ অফ জন্য ওই সকালে অফ ছিল।
কলা দুটোর কি অবস্থা?
এখন নিচে যাচ্ছি, ডলিদিকে ফোন করলাম, ডলিদি বললো আসতে, নাহলে ডালপুরি ঠান্ডা হয়ে যাবে। এই যে চা করে নিয়ে যাচ্ছি, আর এটার মধ্যে ডালপুরি আছে। চুলটা বেঁধে নিই, খুব গরম।
দিস
রিনার ঢেকুর ওটা, কেউ ভয় পেও না, ওটা রিনা ঢেকুর তুললাম।
দেখি তো দাঁতও দেখি।
বাবুকে বলিস ফোনটা নিয়ে আস। যাচ্ছি সৌরভদার ঘরে। এতক্ষণ রূপাদির ঘরে আড্ডা মারছিলাম, এখন যাচ্ছি আবার রিনার ঘরে। আয়। নিচ থেকে এখন ওপরে আসলাম, আমি আর মেয়ে। আমি আর মেয়ে গিয়েছিলাম, এই ওপরে আসলাম, তিনজনা দুজনা। চলো আজকের মতন টাটা, আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে আসবো। চলো বাই।